নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে শীতের সকালটা শুরু করলাম এক কাপ গরম লিকার চা, সাথে মেরি বিস্কুট। এই কম্বিনেশনটা আমার খুব প্রিয়। আর কার কার তোমাদের প্রিয় এটা প্লিজ বলো। এই যে আমার ছেলে হাম্পু ঘুম থেকে উঠে গেছে। ও উঠে যাওয়া মানেই আমার দৌড়াদৌড়ি শুরু। এখন আমি ওকে খাওয়ানোর চেষ্টা করছি, আর ও খাবে না বলে নানাভাবে আমার কাছ থেকে বাঁচতে চাইছে। কি জ্বালা বলো তো ওর। ওই যে সোফার পিছনে থাকা বেলুনটা ওর বড্ড প্রিয় এখন। দেখি ওটা যখন চাইছে ওটা দিয়ে যদি কিছুটা খাওয়ানো যায়। বেলুনটাতে আবার লাইট জ্বলে, মনে হয় সেই জন্য ওর একটু বেশিই ভালো লাগে। ওই যে আলমারির পিছনে কিছু একটা দেখতে পেয়েছে ও।
তুমি কি করছো? ও বাবা, দাঁড়া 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 দাঁড়া, এরম করবি না, দাঁড়াও।
এইসবের মধ্যেই ফ্রিজে থাকা কিছুটা বোনলেস চিকেন দিয়ে বানিয়ে ফেললাম চিকেন সসেজ। এই জন্য চিকেনটা প্রথমেই ভালো করে মিক্সিতে পেস্ট করে নিলাম। দেখো খুব ভালো করে চিকেনটা পেস্ট করা হয়ে গেছে। এবার এই পেস্টের মধ্যে পরিমাণ মতো নুন যোগ করে দিলাম। চিকেন সসেজ আমি আগে কখনো বানাইনি, এই প্রথমবার বানাচ্ছি। নুনের পর পরিমাণ মতো রসুন যোগ করে দিলাম। এবার চিকেনের পেস্টের মধ্যে একটা ডিম ফাটিয়ে যোগ করে দেবো। তোমরা চাইলে ডিমটা বাদও দিতে পারো।
এবার পরিমাণ মতো আটা বা ময়দা যোগ করে দেব। আমি আটাই যোগ করেছি, যেটা শরীরের পক্ষেও ভালো। আটার পরে কর্নফ্লাওয়ার দিয়ে দেব পরিমাণ মতো। এরপর গোলমরিচের গুঁড়ো স্বাদ মতো যোগ করে দেব। গোলমরিচের গুঁড়োর পর চিলি ফ্লেক্সও যোগ করতে হবে। আমি অবশ্য চিলি ফ্লেক্স দিইনি, তার জায়গায় কাঁচা লঙ্কা কুচি পরে যোগ করে দিয়েছিলাম। এবার পরিমাণ মতো আদা বাটা দিয়ে এই মিশ্রণটা আর একবার মিক্সিতে ঘুরিয়ে নিলেই আমাদের চিকেন সসেজের পেস্টটা একদম তৈরি হয়ে যাবে। এবার চিকেন সসেজগুলো একটা একটা করে তৈরি করে নেব। বাটিতে করে আমি কিছুটা সাদা তেল নিয়ে নিয়েছি, যেটা চিকেন সসেজগুলো করার সময় আমি হাতে লাগিয়ে নিচ্ছি, না হলে এই চিকেনের মণ্ডটা হাতে বড্ড চিটিয়ে যায়। চিকেন সসেসগুলো বানানো হয়ে গেলে আমি একটা একটা করে ফয়েল পেপারে মুড়িয়ে নেব। এই যে চিকেন সসেজের জন্য তৈরি করা মণ্ডটার সাথে যদি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি যোগ করে গোল গোল বলের আকারে গড়ে নিই, আর সেই বলের ভিতরে যদি কিছুটা করে চিজ ভরে নিই, তারপর সেটা বাটার বা ঘিয়ে স্যালো ফ্রাই করে নিই, তাহলেই তৈরি হয়ে যাবে super healthy and tasty chicken cheese ball. এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সব সসেসগুলো ফয়েলে মোড়ানো হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে জল গরম করতে দিয়ে সব সসেসগুলো ওই মোটামুটি 13 থেকে 14 মিনিটের মতন ভাপিয়ে নেব।
সসেসগুলো সেদ্ধ করা হয়ে গেলে ঠান্ডা করে নিয়ে ফয়েল পেপার থেকে খুলে নেব। এবার একটা কড়াইয়ের মধ্যে সামান্য সাদা তেল দিয়ে সব সসেসগুলো স্যালো ফ্রাই করে নেব। তোমরা চাইলে সাদা তেলের বদলে সামান্য ঘি বা বাটারও ব্যবহার করতে পারো। এই চিকেন সসেজ কিন্তু বাচ্চাদের কাছে খুব লোভনীয় একটা খাবার, তাই এটা আমরা বাচ্চাদের টিফিনে দিতেই পারি, তাহলে ওদের পেটও ভরবে, আবার এটা হেলদিও একটা রেসিপি। তোমাদের সাথে গল্প করতে করতে চিকেন সসেসগুলো ভাজা হয়েই গেছে। তোমরাও যে কোনো দিন সন্ধেবেলায় বা সকালের টিফিনে বা বাচ্চাদের টিফিনে এই চিকেন সসেজ চটজলদি বানিয়ে ফেলতেই পারো। চিকেন সসেসগুলো ভাজা হয়ে গেলে প্লেটের মধ্যে টিস্যু পেপার রেখে তুলবে, তাহলে এক্সট্রা তেলটা টিস্যু পেপারে অ্যাবজর্ব হয়ে যাবে। আমি হঠাৎ করে বানিয়েছি তো, তাই আমার কাছে টিস্যু পেপার ছিল না, এমনিই তুলে নিয়েছি। এবার চিকেন সসেজ রেডি, খাওয়ার পালা। টাটা, আজ এটুকুই।